আব্বা, তোমার তো অঢেল টাকা পয়সা নাই, তুমি তো মানুষক সেভাবে সাহায্য সহযোগিতাও করবার পারো না, তারপরও মানুষ তোমাকে এতই সম্মান করে, এতই ভালোবাসে। অথচ ওই পাড়ার দবির চৌধুরী চাচা কোটিপতি, মানুষক তো টাকা দিয়ে ভরে ফেলে দেয়, তাক তো সেভাবে সম্মান করে না। এর কারণ কি আব্বা?
বাবারে, মানুষ আমাকে সম্মান করে কিনা তা জানি না, কিন্তু মানুষ আমাকে কেউ অপছন্দ করে না। এর কারণ হচ্ছে আমি সারা জীবন কয়েকটা কাজ করে আসছি, আর আজকে তোকে আমি ওই জন্যই ডাকছি, এই কথাগুলো তোকে কমো, তুইও চেষ্টা করিস এই কথাগুলো অক্ষরে অক্ষরে মেনে চলবে।
কি কি কাজ করছো আব্বা?
শোন, মানুষের ভালোবাসা পাবার চাইলে, মানুষের শ্রদ্ধা পাবার চাইলে কিছু কথা সব সময় মনে রাখবো। এক নাম্বার, জুতো সিলাই বা রং করবে চাইলে মেরামতকারীর দোকানের সামনে কোনো সময় পা বেড়ে দিব না, বরঞ্চ জুতোটা খুলে নিজে আগে একবার মুছে নিব, তারপর সেই জুতো তার হাতত দিব। দুই নাম্বার, কখনো কাকো কামলা, কাজের লোক বা বুয়া বলে ডাকবো না। মনে রাখিস, তারাও কারো না কারো ভাই, বোন, মা, বাবা, তাদেরও সম্মান দিয়ে ডাকিস। নাম্বার তিন, বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক থেকে কেউ যদি ছোট হয়ও কখনো তাকে ছোট করে দেখা যাবি না, না হলে তুই নিজেই ছোট হয়ে যাব। নাম্বার চার, পড়াশোনা করে জীবনে উন্নতি কর, কিন্তু কারো ঘাড়ত পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করিস না। নাম্বার পাঁচ, কাকো সাহায্য করে কোনোদিন পিছন দিকে ফিরে তাকাবো না, তাহলে তাই লজ্জা পাবি। ছয় নাম্বার, সব সময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করিস বেশি, মনে রাখিস প্রদানকারীর হাত সব সময় উপরেই থাকে। নাম্বার সাত, এমন কোনো কাজ করিস নে যার কারণে তোর আর তোর পরিবারের ওপর মানুষ আঙ্গুল তোলার সাহস পায়। নাম্বার আট, ছেলে হয়ে যখন জন্ম লিছু সবসময় তোর দায়িত্ব পালন করাই লিখবি, সুতরাং দায়িত্ব এড়ে যাওয়ার অভ্যেস তৈরি করিস নে, সবসময় দায়িত্ব পালন করার অভ্যেস তৈরি করব। নয় নাম্বার, তোর কি আছে, তোর শিক্ষাগত যোগ্যতা কি তা কিন্তু তোর গাঁত লেখা নাই, কিন্তু তোর ব্যবহারেই দেখা যাবি তোর পরিবার কোন জায়গাতে আছে। নাম্বার দশ, কখনো মায়ের কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাওক বিচারের কাঠগড়ার দাঁড় করাস নে, কারণ তুই কাউকেই ফেলে দিবে পারবো না। নাম্বার এগারো, কারো বাসায় দাওয়াত খাবার গেলে আগেই বাড়ি দুই মুঠো ভাত খেয়ে যাস, অন্যের পাতিলের ভাতের আশায় যান থাকিস নে কোনোদিন। বারো নাম্বার, কারো বাসার খাবার নিয়ে সমালোচনা করিস নে, কেউ কোনোদিন খাবার ইচ্ছে করে বিস্বাদ করার চেষ্টা করে না, সবসময় চেষ্টা করে অতিথিদেরও ভালো খাবারই দেওয়ার। নাম্বার তেরো, বড় হওয়ার জন্য লয়, মানুষ হওয়ার জন্য চেষ্টা কর, মানুষ হওয়ার জন্য লেখাপড়া কর, বড় বড় চাকরির আশায় লেখাপড়া করার কোনো দরকার নাই। চোদ্দ নাম্বার, শ্বশুর কিংবা শাশুড়ি এতটাই সম্মান দিস যতটুকু সম্মান তোর নিজের বাপ মাওক দিস, এবং তাদের সাথে এমন আচরণ কর যাতে করে তাদের মেয়ে তোর বাড়িতে পাঠানোর জন্য অস্থির হয়ে থাকে। পনেরো নাম্বার, সবসময় ভদ্র আর নম্রভাবে চলবো আর কথা কবু, কিন্তু কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করব না।
আব্বা, তোমার এই সবগুলো কথা আজকে আমি কাগজত মোটা মোটা করে লেখে আমার টেবিলের ওপর টাঙে থমো, লেমিনেটিং করে টাঙে থমো, যাতে সারা জীবন এই জিনিসগুলো আমার চোখের সামনে থাকে। আর আমার জন্য দোয়া করো, এগুলো যেন আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটা কুইজ আছে। কন্ত পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? আমি আবার করছি, কন্ত পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?